ঘন জঙ্গলের ভেতরে ছিল একটি ছোট হরিণ শাবক, নাম চাঁদা। সে খুব কৌতূহলী, সব নতুন জিনিস দেখতে ভালোবাসে। মা হরিণ বারবার নিষেধ করলেও চাঁদা জঙ্গলের গভীরে চলে যায়। একদিন সে দূর থেকে ঝকঝকে আলো দেখতে পেয়ে দৌড়ে সেখানে পৌঁছাল। গিয়ে দেখে আলোটা আসছে শিকারীদের ফাঁদে লাগানো টর্চ থেকে। ভয় পেয়ে সে পিছিয়ে আসতে চাইল, কিন্তু অজান্তেই ডালে পা লেগে শব্দ হয়ে গেল। শিকারীরা শব্দ শুনে এগিয়ে এল। চাঁদা দিশেহারা হয়ে চারদিকে দৌড়াতে লাগল, কিন্তু পথ চিনতে পারছিল না। ঠিক তখনই এক বিশাল হাতি এসে চাঁদার সামনে দাঁড়াল। শিকারীরা হাতিকে দেখে পালিয়ে গেল। হাতি তার শুঁড়ে তুলে চাঁদাকে নিরাপদ পথে বের করে আনল। বাড়ি পৌঁছে চাঁদা তার মায়ের বুকে লুটিয়ে পড়ল। সেদিন রাতে সে বুঝল, জঙ্গল সুন্দর, কিন্তু সতর্ক থাকা সবচেয়ে জরুরি। এরপর থেকে চাঁদা আর কখনো অবাধে জঙ্গলের গভীরে যায় না।